আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, মানুষ পরকীয়ার জন্য কি করতে পারে? সবচেয়ে কাছের মানুষ হচ্ছে নিজের স্বামী, ঠিক আছে? মেয়েদের বিয়ের পরে তার সবচেয়ে প্রিয় মানুষটা হচ্ছে তার স্বামী। আর সেই স্বামী প্রবাসে থাকা অবস্থায় তার স্ত্রী অন্য ছেলেদের সাথে পরকীয়া করে। স্বামীর কষ্ট উপার্জিত যে টাকা ছিল সেই টাকা নিয়ে তারপর সে উধাও হয়ে গেছে পরকীয়া প্রেমিকের সাথে। যাওয়ার পরে সে আবার লাইভে এসে বলতেছে, ভালোবাসা কি পাপ? আমি ছেলেটাকে ভালোবেসে এসেছি, আমি তো কোনো পাপ করিনি। কতটা বেহায়া, কতটা নির্লজ্জ হলে সে এগুলো বলতে পারে লাইভে এসে। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে অবশ্যই একটু ভিডিও দেখতে পেরেছেন মেয়েটার কথাগুলো, বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। এই যে মেয়েটা, সে একটা ছেলের সাথে পালিয়ে গেছে, তার স্বামী প্রবাসে থাকে। তার স্বামী প্রবাসে থেকে 10 বছরের যে উপার্জন করেছে সব কিছু তার স্ত্রীর নামে পাঠিয়েছিল। আর সেই 10 বছরের উপার্জিত টাকা নিয়ে সে একটা ছেলের সাথে পালিয়ে গিয়ে তাকে বিয়ে করে। বিয়ে করার পরে তার প্রবাসী স্বামী বা তার পরিবার থেকে তাকে অপহরণের মামলা করে সেই ছেলেটির বিরুদ্ধে, যে ছেলেটি তাকে নিয়ে পালিয়ে গেছে। এখন সে লাইভে এসে বলতেছে, আমাকে অপহরণ করেনি, আমি নিজে ইচ্ছেই এই ছেলেটাকে ভালোবেসে আমি আমার সংসার ত্যাগ করে তারপর তাকে আমি বিয়ে করেছি। বলেন কতটা নির্লজ্জ আর কতটা বেহায়া হলে সে এগুলো কথা বলতে পারে। লাইভে এসে বলে যে আমি ভালোবেসে বিয়ে করেছি, ভালোবাসা কি পাপ? তার বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে আবার কিসের ভালোবাসা? যা ভালোবাসা আছে সবটুকু তো স্বামীর জন্য থাকা উচিত। সে অন্য ছেলের সাথে চলে গেছে, আবার সে লাইভেও সেগুলো বলতেছে। তো যাই হোক দর্শক শ্রোতা, এসব মেয়েদেরকে কি বলা উচিত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম।
এখন কান্দাকাটি করতেছে, এর চেয়ে বেশি আমার।